मदीना आशिकों की तमन्ना है। अल्लाहुम्मा सल्ली अला व अला आली सय्यिदिना। मदीने की हवा से जन्नती बू आती है, खाके बाके मदीना में नूर जन्नत चमकती है। अल्लाहुम्मा सल्ली अला व अला आली। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु। ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য আশীর্বাদ হিফজুল কোরআন ও নুরানি মাদ্রাসার উদ্যোগে আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলে যিনি সভাপতিত্ব করছেন বিশিষ্ট সমাজসেবক জনাব আব্দুল মান্নান সাহাব বারাকাল্লাহু ফি উমরি। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি জনাব মাস্টার আব্দুল কাইয়ুম চৌধুরী সাহাব হাদাহুল্লাহু লি হিদায়াত আল ইসলাম বলে আমিন। আজকের মাহফিলের যিনি প্রধান পৃষ্ঠপোষক জনাব মফিজুর রহমান মিয়াজি সাহাব, চেয়ারম্যান ছয় নং মহিষাদুয়া ইউনিয়ন পরিষদ। আরও উপস্থিত বিভিন্ন আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ, আমার পর যিনি মহামূল্যবান তাকরীর পেশ করবেন, যিনার বয়ান শোনার জন্যে আপনারা অপেক্ষমান কাঙ্ক্ষিত মেহমান, আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন ব্যক্তি, যিনার সাথে আমি অনেক প্রোগ্রামে থাকি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের পরিচিত মুখ, সুমিষ্ট ভাষার অধিকারী, জনাব আলহাজ হযরত মাওলানা মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি সাহাব নওয়ারাল্লাহু সাদরাহু বিআনওয়ারিল মারিফা, বলি আমিন। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মনোহরগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রাম থেকে ছুটে আসা আমার দিনদার ইমানদার মুসলমান ভাই বন্ধুগণ, সকলকে অন্তরে অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি উষ্ণ মোবারক সাদর সম্ভাষণ। ঈদ যেহেতু কিছুদিন আগে গিয়েছে, আমার পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, বলে আমিন। শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি এই প্রচণ্ড গরমে হাজারো ব্যস্ততার মধ্যেও আমাদের সকলকে উপস্থিত করেছেন। আসুন অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দুরুদ সালাম রসুল আরবি হাবিবে মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবিয়ুল আম্বিয়া হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর সাইয়্যিদিনা হাবিবিনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অন্তরের মণিকোঠা থেকে দুরূদ সালাম প্রেরণ করছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আজকে আমি চরম ব্যস্ততায় পরম আনন্দে অসুস্থতা নিয়ে এসেছি স্বেচ্ছায় এবং সানন্দে। মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে কথা শুনতে এসেছি আমি, আপনি বলার জন্য এসেছি, আর আপনারা শুনতে এসেছেন মহানন্দে। বলি আলহামদুলিল্লাহ। আমি খুবই অসুস্থ, ভাবতেও পারি নাই যে আজকের মাহফিলে আমি উপস্থিত হতে পারবো। আমি গত জুমাও আপনাদের মনোহরগঞ্জ উপজেলা বাজার কেন্দ্রীয় জামে মসজিদে জুমা পড়াতে পারি নাই অসুস্থতার কারণে। তো কিছুটা আলহামদুলিল্লাহ স্বস্তি অনুভব করছি। আমার মনে হয় আপনাদের খেদমতে, তার হাবিবের বরকতে আল্লাহ আমাকে আপনাদের মাঝে উপস্থিত করেছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করেন আল্লাহ যেন শেষ পর্যন্ত সুস্থতার সাথে কিছু দিনে কথা বলার তৌফিক দান করেন, যেন ওইগুলো আমি যেন আমল করতে পারি, আপনারাও যেন আমল করতে পারেন। বলেন আমিন। আমি বেশি কষ্ট আপনাদেরকে দিব না। আপনাদের যে কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা রফিকুল্লাহ আফসারি সাহেব ইনশাআল্লাহ আজিজ মেহমান যথাসময়ে আমাদের মাঝে উপস্থিত হবেন। তবে আমি কিছু সময়ের জন্য আপনাদেরকে একটু বিরক্ত করব, আল্লাহর পবিত্র কালাম থেকে ধারাবাহিকভাবে কিছু কথা বলার চেষ্টা করব। তবে আমার একটা দাবি থাকবে আপনাদের প্রতি, আপনারা স্বতঃস্ফূর্তভাবে একনিষ্ঠতার সাথে মনোযোগের সাথে আমার কথাগুলো শ্রবণ করবেন, পারবেন ইনশাআল্লাহ? যদি আমল করতে পারেন, আশা করছি আজকের মাহফিলে আমার আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ওয়াজ মাহফিল শুধু শোনার মধ্যে সীমাবদ্ধ রাখবো না, কথাগুলো কিছু আমলে নেওয়ার চেষ্টা করব, তাতেই কামিয়াব, তাতেই সফলতা, ঠিক কিনা বলেন? এই যে রমজানুল মুবারক গেল, একটি মাস আমরা রোজা রেখেছি, সিয়াম সাধনা করেছি। আমি ভূমিকাতে একটি আমল বলে দিচ্ছি, যে আমলটি আপনারা করতে পারলে সারা বছর রোজা রাখলে যে সওয়াব পাবেন, এই আমলটি করলে সারা বছরের রোজার সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামা দিয়ে দিবেন। এটা আমার কথা নয়, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা সুম্মা তাবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজানুল মুবারকে রোজা রাখার পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, আল্লাহর হাবিব বলেছেন ছয়টি রোজা রাখার কারণে আল্লাহ পাক বান্দার আমলনামার মধ্যে বান্দার আমলনামার মধ্যে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামা দিয়ে দিবে। যদি বুঝতেন আমার মনে হয় সুবহানাল্লাহ একটু জোরে হতো। আবার মনোযোগ দিয়ে শুনেন আল্লাহর হাবিব কি বলেছেন, মান সামা রমাদানা সুম্মা তাবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি রমজানুল মুবারকে রোজাগুলো রাখার পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, কয়টি রোজা? আরো জোরে বলেন কয়টি? যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, আল্লাহ পাক তার আমলনামায় সারা বছর রোজা রাখলে যে সওয়াব হবে সে সওয়াব ওই বান্দার আমলনামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহ কি অফার!
কি অফার আমাদেরকে করেছেন। এই যে এখন বর্তমান শাওয়াল মাস চলছে, কি মাস? আরবি শাওয়াল মাস। শাওয়াল মাসে ছয়টি রোজা রাখার চেষ্টা করুন। ধারাবাহিকভাবে যদি না রাখতে পারেন ভেঙে ভেঙে রাখেন। গোটা তিরিশ দিনে ছয়টা রোজা আদায় হলেই চলবে। যদি দিল থেকে রাখতে পারেন, আল্লাহর হাবিবের হাদিস সত্য, চিরসত্য, মহাসত্য, ধ্রুব সত্য, ইউনিভার্সাল ট্রুথ, সত্যেরও সত্য। রোজা রাখবেন, আল্লাহর হাবিবের কথা সত্য, পূর্ণ এক বছরের রোজার সওয়াব আপনার আমলনামা আল্লাহ ঢুকিয়ে দিবেন। রাখবেন ইনশাআল্লাহ। কারা কারা রাখবেন দুই হাত তুলে দেখি। নারে তাকবীর। হাত নামান। মাহফিলগুলোতে এসে হাসির জন্য আসবেন না। আমরা মাহফিলগুলোকে হাসির মঞ্চ বানিয়ে ফেলছি। কিছু জানার চেষ্টা করুন, কিছু বুঝার চেষ্টা করুন। আমি আজকে কি নিয়ে কথা বলছি, কি মেসেজটুকু আপনাদেরকে দিচ্ছি, আপনারা কতটুকু নিতে পারছেন সেদিকে খেয়াল করুন। হুজুর হাসাতে পারলো কিনা, কাঁদাতে পারলো কিনা, একটু নাচতে পারলো কিনা, একটু কমেডি করতে পারলো কিনা, এগুলো দেখার জন্য যদি আসেন, সওয়াব তো দূরের কথা, গুনাহের ভাগিদারি হয়ে এখান থেকে যেতে হবে। ঠিক কিনা বলেন? সেজন্যে আমলের নিয়তে বসুন, আল্লাহর পবিত্র কালামের কথা ধারাবাহিক শোনার চেষ্টা করুন, বুঝার চেষ্টা করুন। যদি নাও বুঝেন, প্রতিটি শ্বাসে নিঃশ্বাসে আপনার আমলনামা দশটি করে ফেরেশতারা নেক জমা করে দিবে। আমি সংক্ষিপ্ত আকারে একটি সূরার উপরে কথা বলবো। সূরাটির নাম হচ্ছে সূরাতু ইয়াসিন। সূরার নাম কি? সূরা ইয়াসিন। এই সূরাটি আমাদের সকলের পরিচিত। এই সূরাটির নাম জানি না বা শুনি নাই এমন একজন মুসলমান দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাবে না। যাবে কি বলেন? এটা সূরাটা আকারে বড় হতে পারে, মুখস্থ আমাদের নাও থাকতে পারে, কিন্তু সূরাটির সাথে পরিচয় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কার কার সাথে নাই? দুই হাত তুলে দেখেন।